আসসালামু আলাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকাল বাজছে, সকাল নাই, সকাল দশটা বাজে গেছে। আমার দাদু ভাইকে ঘুমাসি ঘুমাসাতে দেরি হয়ে গেল। উঠেছে অনেক সময়, সাতটার সময়, কিন্তু মানুষ দেখি ঘুম আসছে না। ও ছাদে উঠলে আমার হেভি বুকে তো ধরফর করে, একটু কাছে তাই আমার তো ঘুমাসি ঘুমাসায় তারপরে ভিডিওটা শুরু করলাম। তো কি করি সারাদিন সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। আমি কিন্তু বিএনের ছাদে, আমার কুষ্টিয়া জেলায় কিন্তু কাঠের দোতলা নাই, কিন্তু এইদিকে দেখেন কাঠের দোতলা, ভালোই লাগছে দেখতে। উমা কি পিছলা, খুব পিছলা। দেখেন ছাদের উপরে পানি পানি থাকে, সব দিক সবুজ আর সবুজ, ভালো লাগে। সবুজ দেখলে কিন্তু মনটা ভরে যায়, অনেক সুন্দর লাগে। তো যাই নিচে যাই, আমার দাদু ভাই ঘুমাসি আছে, আবার উঠে পড়বে।
আমাদের কি
টার্কি মুরগি,
টার্কি মুরগি, ওই যে ওইটা, এটা দুইটাই জবাই করবো, দুইটাই আজকে বিয়ে জন্য কাটবো। কত বড় হয়েছে দেখেন, আর ফলতাছে কিভাবে দেখছো তাবিয়া?
হম ফলে মানে ফুলি উঠছে একদম ময়ূরপঙ্খী।
তোমাকে ভয় লাগে দেখতে? কেন মুরগি পালতে আমার ভালো লাগে।
এই মুরগি কিন্তু সাত আট কেজি করে গোশ হয় যদি বড় মুরগি হয়।
তাহলে ই করবো কে? তা এই না কাটবো কে? পালু
হ্যাঁ
কথা বলো, চাপো দুইজনকে দেখি।
দুই বোন, হ্যাঁ তাকাও, এই তো সেই দেখা যাচ্ছে আবদিয়াকার তাবিয়া বুড়ি, হ্যাঁ দুই খালামুনি
এই যে ময়ূরপঙ্খীর সাথে কথা বলতে দিছিলাম, ময়ূরপঙ্খী তো দেখেন ওই যে পাঁচ হাজার টাকা দেয় মুরগি কিনছে। হ্যাঁ আজকে দিয়ে দিব আপনারা দেখা। ময়ূরপঙ্খী।
ময়ূরপঙ্খী আবদিয়া। আমি কি হয় তোমার বলো তো? খামুনি বলো তো? হ্যাঁ খামুনি, সোনা পাখি। হ্যাঁ পাখি উঠতে কথা শুনতে কিন্তু খুব সুন্দর লাগে।
পাও এটা পাও
হ্যাঁ পা উঠে বেড়াচ্ছে।
আমাদের এখানে যত মোটা মোটা গাছ না, সেগুলো সবগুলা গাছের উপরে কাঠবিড়ালির বাসা।
হ্যাঁ বাসা ও পড়ে যাবে তা না, ওরা চুলগুলা বাঁধো, হ্যাঁ সুন্দর লাগবে না।
তবে তোমার যাবার উপর।
তাবিয়া দেখেন ঘুম থেকে উঠে গাছের গুড়ির উপর বসে পড়লো তাবিয়া বুড়ি, তাই তো? এটা হলুদের গাছ না ফুলের গাছ? হলুদ ফুলের গাছ মনে হয়।
আমি চাল আছে তো
কচুর শাক কত এদিকে লোক কচুর শাক খায় না, আমার এদিকে হলে কখন পড়া যায় তো। ওরে বাবা, কচুর শাকের পাগল সব। আল্লাহ, এই যে দেখেন আবদিয়া খামুনির সাথে আমি ভিডিও করছি, তাই তো একটু কথা বললে তাবিয়া এসো। আর তাবিয়া খামুনু আছে, দেখেন দেখা যাচ্ছে কই,
বাচ্চা শুয়েছে
ওই দেখো দেখা যাচ্ছে, এই দেখো, এই যে আবদিয়া, আবদিয়া কই, ওই দেখো তাবিয়া আর তানহা।
কই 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 কই।
চলো আমার রোদ বাতাস নাই যাই আজকে।
আজকে নাই কাকা, আজকে যে তুফানের মতন বাতাস হইলো।
হ্যাঁ কালকে খুব বাতাস ছিল। তো যাই ভিতরে যাই। এই যে রান্নাঘরে দুই বিয়ান রান্না করছে। রান্না হইলো বিয়ান? মাছ রান্না হয়ে গেছে। আর কি আর কি কিছু করবেন? দুই জায়গায় বসে আছে। আমরা দুই জায়গায় কথা না বললে ভালো, পেটই বলে পেটের ভাতই হজম হয় না।
নেন ভাত। এটা ধুয়ে নেন, প্লেট ধুয়ে নেন। খাও মরিয়ম, খাও খাও, খাইলে খাও।
খাওয়া দাওয়া করবো সকালের নাস্তা।
আমার হাতে হলো বিয়ানের ইয়ে, দেন প্লেট আগায় দেন, নেন।
আমি নিয়েছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি বিয়ান ওই যে রান্না করে মনে হয়, সেটা রেখে দাও, নিয়ে নে খানা বিয়ান না। ওই জায়গায় মানা খাই, মানা আর আম্মু, ওই যে আম্মু, ওই যে আম্মু।
মাছ নিয়ে বিলে খেয়ে লেছে।
বিয়াই পান্তা খাচ্ছে, পান্তা কাঁচামরিচ
হুম, খুব মজার খাবার বিয়ান, এই ভালো লাগে।
আমারও ভালো লাগে। ও
যে রাখলাম যে মা, তখন তো তোমার খাবলাম।
না না, খাওয়া শেষ,
রান্না দাও তো আব্বা, রান্না দাও।
খাওয়া শেষ, আমার খাওয়া শেষ।
ঘুম তো এখন কিছু খেলে ঘুমায় না, এখন ওষুধ খেলেও ঘুমায় না।
ঘুমের মধ্যে কই গেছে আল্লাহ জানে। ঘুমের ট্যাবলেট খেলেও ঘুমায় না।
ধরা দেবো না কখনো।
আর মুরগি ধরবি বিয়ে এই যে ধরি ফেলেস,
তাহলে এটা ধরতে দাও আফারে। আফা আমার একটা দুই কেজি আর একটা তিন কেজি ওজন বানাইছে।
ভারী আছে, এরই ওজন ভালো না, এই মুরগির ওজন বেশি, একে খাসির মতন, খাসি চাইতে বেশি গোস হবি। সব ওজন করছে, কটুক হবি।
ওরে আল্লাহ, আমার সঙ্গে দাদা সত্যি ভালো লাগে।
দাদা নাতি
কি করো তুমি? এমনি আবার দাঁড়ান।
এটা ছোট তো, এটা ধরাতে
ইজি আইন দিয়ে না সবাই দেখা যায়।
আপু ভিডিও করেন, সাইডে যায় করেন, এখন ছবি তোলা।
এটা অনেক ওজন।
ধরো, ওকে ধরবো।
সাকিব ধরে দেখতে সাকিব বুঝতে পারবো না। আমি সাকিব ধরো।
পাঁচ ছয় কেজি ওজন হবি মনে হয়।
ছয় কেজির উপরে, ছয় কেজির উপরে।
আমি ধরতেছি।
কেউ কেউ এটা না মানে ধরলে বুঝবো না।
ছয় কেজি হবে না?
অনায়াসে।
হ্যাঁ, আমি তো কইলাই বলতাম।
কয় কেজি হবে বলো?
ছয় থেকে সাত কেজি।
ছয় থেকে সাত, ছয়ের উপরে হবে।
ছয়ের উপরে হবে।
ঠিক আছে।
না না, আমি জানতে
ওয়েট আছে।
ওয়েট না বোঝা যায় না। আমি তো চার কেজি বেড়া কইছি।
না না,
আপনি এটা কইছেন যে এইবার তিন কেজি, ওটা কইছেন
ধরেন তো।
না ঘুমাইতেছে।
মুরগির ওয়েট কত হবে
তাহলে এটাই খাই, এটা রেখে দাও।
থাকবে না, থাকবে না। পরে পরে।
পিটানোর কাম হবে তো পরে করবো, তুমি আমার একটু দেখাইতে।
আমি সত্যি এটা কোনোদিন বুঝতে পারিনি।
কিন্তু আমি সবসময়
দাদা আমি তো তারা আর দেখো সব টানছি। তোরা তো ওরা তো থাক, ওইটা ওরা তো দাও, ওরা তো দাও, সেই সব দুজনে রেডি।
রেডি, ওয়ান টু থ্রি। এই না, ও মা, আমার কামড়ই মারছে।
খবর আছে ওর খবর, আমার খবর আমার।
এখন এতক্ষণ খাওয়ার লিগে মানুষ পায় না, খাওয়ার লিগে মানুষ ঢুকাইছে ঠিকই, এখন আবার কাটার লিগে মানুষ ঢুকাইছে। শালার জীবন।
খাওয়ার লিগে মানুষ জোগাবি, এখন কাটার লিগে মানুষ জোগাইছে।
সবটাই জয়ী করতে আছে।
এই যে পানি গরম আছে, আমাদের
জামাই দাও, জামাই দাও, সাকিব করে, সাকিব করে দাও, সাকিব করে
দেখি
এই যে পানি গরম গাবলায়।
দাও, সাকিব করে দাও। হ্যাঁ, ওই তো তুমি তো ধরবা, তুমি ধরো যাও। এই যে টানে টানে টান আমার মুরগি ধরতে না।
পাঁচ কেজি,
আমি
গজাইনি
পাঁচ কেজি একটা মুরগির গোশ, পাঁচ কেজি টার্কি।
ইমরান বাড়ির দিয়া ইমরান বাড়ির দিয়া
আর একটা তো কাটা হয়নি। হ্যাঁ বিয়ান,
হুম
গাছ আলাম গাছ
একটা কাটা হয়েছে মুরগি।
না
পড়ে রয়েছে, বয়স বয়স কত মাসে কাটতেছে।
আমার ছোট ভাই বাড়িটা করছে এমন স্টাইলে না যে বাড়ি ঘরে মানুষ থাকলে সমস্যা নাই, নে পুরো হল ভরা বাড়ি থাক, মানুষ থাকবো।
হুম, ভালোই লাগছে দেখতে।
দেখেন পুরো।
কারণ আমরা কি কম মানুষ? আমরা আজকে ঘুমাইছি ওই রুমে বারো জন, বারো জন ঘুমাইছি।
আর মার রুমে আমরা আজকে বারো জন,
আমি হিসাব করে দিই, আমি হিসাব করে দিই, মেম, বাবু, আবদিয়া, মেমের ছোটটা চারজন, আমি, তুমি, তাবিয়া সাতজন, দুজন কেয়ারটেকার নয় জন, সাত নয়, মা দশ, আব্বা এগারো, শাইন বেড়া চারজন, কজন?
হ্যাঁ চারজন, তিনজন, তিনজন, হ্যাঁ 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 এগারো, আমি ভাই হ্যাঁ পনেরো
পনেরো জন। কি আমি লিখিত গুলো বাদ দিয়েছিলাম, পনেরো জন এক রুমে আমরা ঘুমাইছি আজকে, ঘুমাইছে।
পনেরো জন একটা রুমে ঘুমাইছিলাম। বুঝলেন কি অবস্থা আমাদের বাড়ি।
কি অবস্থা!
সাকিবের ঘরেও ভরা দেখছি।
এটাই তো বললাম যে সবচেয়ে বাড়ির প্যাটার্নটা আমার
আর সাকিব ঘুমাইছে কাদের নিয়ে জানো?
মরিয়ম।
মরিয়ম, তানহা, তান।
ছেলের বাড়ি।
না খাও, বিয়ে বসে, বিয়ে কিন্তু সত্তর কিলো আছে।
চলো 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 এখানে সকালে নাস্তা খাওয়া হলো। আচ্ছা চলো চলো।
খাওয়া দাওয়া হচ্ছে।
না বসে খাও, বসে খাও, যে বাইরে
রোদে মাছের চেহারাই চোখে দেখা যাচ্ছে না। মিটি মাছ, চিংড়ি মাছ আর শোল মাছ। এই মাছে কারি থাকে, পাথর থাকে। আমরা নদী এলাকার লোক তো চিনি মাছ সবই। আমার এদিকে সব মাছ পড়ে। ডিম।
বিয়াই বিয়াই।